নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সেখানে তোমরা সুস্থ আছো আর ভালো আছো। এর আগের ব্লগে দেখেছো যে একটা বিয়ের ইনভিটেশন ছিল, তার জন্য বাড়িতে এসেছি, মানে কাশিমবাজারে এসেছি। আর আজকে কিন্তু ফিরতে হবে আমাদেরকে, কেন কি হাজব্যান্ডের আর ছুটি নেই, অফিস জয়েন করতে হবে, তো সেই জন্য দুজনে একসঙ্গেই ফিরবো। তো তার আগে বেশ কিছু কাজও আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। কি আছে না আছে সমস্তটা তোমাদেরকে জানাবো, কখন যাচ্ছি না যাচ্ছি। তার জন্য কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লাগে দেখে ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশাপাশি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলো না যেন। সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে বসে গেছিলাম, আর সঙ্গে ছিল ভাটির বিস্কুট, মানে যে বিস্কুটগুলো খেতে আমি বেশি পছন্দ করি, তো বাবা নিয়ে এসে রেখেছিল। আমি যাবো শুনলে এই জিনিসগুলো এনে রাখাই থাকে, তোমাদেরকে আগেও বলেছি, কেক, তারপরে ভাটি, মানে যে যে জিনিসগুলো ভালোবাসি খেতে সেগুলো সব নিয়ে এসে রেখে দেয়। তো সেটা দিয়েই সকালে চাটা খেলাম। চাটা খাওয়ার পরে একদম চলে গেছিলাম স্নান করতে, দু একটা কাচাকুচি ছিল সেগুলো সব সেরে স্নানে স্নান টান সেরে চলে এসেছি। ঠাকুর প্রণাম করলাম, দেখতেই পেলে। ঠাকুর প্রণামটা আমি যেখানেই থাকি না কেন স্নানের পরে আমাকে ঠাকুর ঘরে একবার যেতেই হবে। মানে আমার বাড়ির মধ্যে আমার মনে হয় যে ওই জায়গাটা আমার খুব কাছের, হুম, এটাই মনে হয়। যাই হোক, একদম স্নান টান সেরে ঠাকুর প্রণাম করে সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি খাবার টেবিলে।
আনো।
হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, ওর আসলে সকালে খিদে পেয়ে গেছিলো, তো আমি বললাম, তো খেয়ে নিয়েছে, আগেই খেয়ে নিয়েছে।
এই হয় মেয়েদের কাজ নিয়ে সমস্যা।
আর এখন আমি আর শাশুড়ি মা দুজনেই খেতে বসেছি।
এই মাসটা করেছে
মায়ের খাওয়া হয়েছিল না, বসেই ছিল। আর ওই বাড়িতে থাকলে যেটা হয়, টুকটাক কাজ থেকেই যায়, সেগুলো সব কমপ্লিট করছিলো।
হয়ে যাবে পরের মাসে।
আমি ওইদিকে স্নান করতে গেছিলাম, তো স্নান সেরে পুজো ঠাকুর প্রণাম করে আসতেই মা বললো যে মায়ের খাওয়া হয়নি, তো দুজন মিলে একসঙ্গে আমরা খেতে বসলাম। তোমরা দেখেছো, তোমাদেরকে খাবার দেখালাম। একটা নতুন মেনু ছিল, মেনুতে আজকে মেনুতে অ্যাকচুয়ালি আর কি নতুন একটা রান্না ছিল, যেটা তোমরা আগে কেউ খেয়েছো কিনা জানি না, আমি খাইনি, প্রথম খেলাম।
কুকুরটা নেবে কেদাবে, যেখানে কুকুরটা নেবে।
চাল এঁচোড়, মানে এটা একদম নতুন রেসিপি। এর আগে চাল পটল খেয়েছি, থোর চাল খেয়েছি। তো এটা যদি নেক্সট টাইম মা আবার যখন করবে তখন আমি অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। ভীষণ টেস্টি হয়েছিল খেতে, ভীষণই টেস্টি। নিরামিষ দিনের জন্য একটা সেরা রেসিপি বলা যেতেই পারে। যাই হোক, আর এঁচোড় হয়েছিল, তার সঙ্গে ছিল মোচার ঘন্ট ছোলা দিয়ে, ভীষণ পছন্দের আমার। আর ছিল টক দই ছিল, আমের চাটনি ছিল, এসবগুলোই ছিল। তো এসব দিয়ে দুজনে মিলে গল্প করতে করতে দুপুরের খাওয়া দাওয়াটা, দুপুরের ঠিক নয়, এখন বাজে মোটামুটি ওই সাড়ে দশটা নাগাদ খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এসেছি রেডি হওয়ার জন্য। না না, এখন ট্রেন ধরার জন্য বেরোচ্ছি না, এখন বেরোচ্ছি বেশ কিছু কাজ আছে, তো সেই কাজগুলো সারার জন্য বেশ কিছু কেনাকাটা আছে, সেগুলোকে কমপ্লিট করতে যাচ্ছি, মানে সেগুলোই আনতে যাচ্ছি। তো সেই জন্যই রেডি হচ্ছি। আসলে আমি একা যখন আসি তখন আর একা বেরিয়ে সবটা মানে সমস্তটা কম মানে কেনাকাটা সহ সমস্ত কাজগুলো আর কি কমপ্লিট করা সম্ভব হয় না। আর ওই একটা দিনের জন্য এসে একা একা বেরোতেও ইচ্ছে করে না। খুব যদি মনে হয় তাহলে হয়তো মাকে বললাম, মা সঙ্গে গেল, মাকে সঙ্গে নিয়ে হয়তো গেলাম, ওই ব্যাস ওইটুকুই। আর তাছাড়া বেশিরভাগই যা কাজ টাজ থাকে, যখন ও বাড়িতে আসে, মানে হাজব্যান্ড যখন বাড়িতে আসে তখন দুজন মিলে একসঙ্গেই বেরিয়ে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই। তো যাই হোক, সেই জন্যই রেডি হচ্ছি। আর রেডি হয়ে এবার বেরোবো। কিন্তু বাইরে যা রোদ আজকে, মানে মাথা খারাপ রোদ, হ্যাঁ, মানে কয়েক সেকেন্ড দাঁড়ালে মনে হচ্ছে যেন হাত পা পুড়ে যাবে এরকম অবস্থা। তো এই রকমভাবে যদি বেরোই তাহলে আর আমাকে দেখতে হবে না। আর আমি এমনিতেও রোদ একদম সহ্য করতে পারি না, মানে শীতকালে সবাই রোদ্রে গিয়ে বসে থাকে, মানে আরাম লাগে বলে। আমি আজ পর্যন্ত কোনো দিন শীতকালে রোদ্রে খুব বেশি হলে তিন থেকে চার মিনিটের বেশি থেকেছি বলে আমার মনে হয় না। আমি একদমই রোদ সহ্য করতে পারি না। আর রোদ্রে বেরোলে প্রচণ্ডই শরীর খারাপ করে, মাথা টাথা যন্ত্রণা করে। তো সেই জন্য একদম পুরো ফুল প্রোটেকশান একদম পুরো নিয়েই বেরোবো। তো দেখতেই পাচ্ছ উনি রেডি হয়ে গেছেন পুরো মুখ টুক ঢেকে। কিছু করার নেই, এত রোদ্রে তাপ, হ্যাঁ, এই রোদ্রে যদি এমনি শুধু বেরোই, হ্যাঁ, তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের মানে সানস্ট্রোক, হিটস্ট্রোক হয়ে যেতেই পারে। এই সাবধানতাগুলো তো অবলম্বন করতে হবে। আর সবার আগে জলের বোতলটা আমি নেবই, মানে আমি যেখানেই যাই না কেন একটা ছোট্ট জলের বোতল হোক বা যাই হোক না কেন একটা জলের বোতল কাছে রাখতেই হবে। এটা তোমরাও ক্যারি করো সব সময়ের জন্য। রাস্তাঘাটে কখন কোথায় জল পাবে না পাবে, যদি এমার্জেন্সি দরকার পড়ে তো সেক্ষেত্রে তখন জলটা থাকাটা আমার মনে হয় বেশি জরুরি। আর একদম দেখো পুরো মানে কি বলবো, চিনতে আর পারবে না, পুরো মুখ টুক পুরো ঢেকে নিয়ে পুরো বেরোবো রোদ্রে, যাতে ওই রোদ্রের ওই তাপটা পুরো মুখে আমার না লাগে। আমি একদম সহ্য যেহেতু করতে পারি না। যাই হোক, কিছু করার নেই, কাজের জন্য বেরোতে হবেই, একদম এত রোদ্রের মধ্যে হলেও বেরোতে হবে। তো সেই জন্যই দুজন মিলে একদম বেরিয়েই পড়লাম এই রোদ্রের মধ্যে। দেখতেই পাচ্ছ এত তাপ আসছে রোদ্রের, মানে তাকিয়ে থাকা যাচ্ছে না। যাই হোক, আর যেগুলো বলছিলাম কেনাকাটার আছে, তো সেই জন্যই চলে এসেছি। দেখতেই পাচ্ছ দোকানে, এটাও কাশিমবাজারের আর কি দোকানটা, তো সেখানেই এসেছি। দেখ প্রচুর জিনিসপত্র আছে। টেবিল ক্লথ অনেক দিন থেকেই ভাবছিলাম কিনবো কিনবো, অনেক দিন থেকে কেনা আর ইচ্ছে ছিল কিন্তু হয়ে উঠছিল না, কবে কিনবো কবে কিনবো, আর এসে ওই একটা দিনের জন্য সম্ভব হয় না, তো সেই জন্যই চলে এসেছিলাম। এগুলো ছিল কেনাকাটা, দু একটা সবজি ছিল কেনাকাটা, সেগুলো সমস্ত কিনে টিনে আর একদম বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এক মানে কাকিমা বেল দিয়ে পাঠিয়েছিল, তো সেই বেলটাকেই ভাবলাম যে দুটো দিয়েছিল, একটা নিয়ে যাব সঙ্গে আর একটা ছিল, তো আমি ভাবলাম যে শরবতটা করেই ফেলি, কেননা গরমের দিনে একটু মানে শরবত টরবত খেতে দুপুরে খাওয়া টাওয়া খাওয়ার পরে মানে মোটামুটি তিনটে সাড়ে তিনটের দিকে ইচ্ছেই করে খেতে, তো ওই জন্য শরবতটা বানানোর জন্য। তো যাই হোক, বেল ভাঙার পরে বেল তুলতে গেলে মানে এত হাত স্লিপ করে যাচ্ছে, মানে এরকম হয় না, হ্যাঁ তুলতেই পারছি না, অথচ বেলটা পাকাই ছিল। আর আমার বেলের শরবতে বেশ একটু দই টই থাকবে, দই দিয়ে তারপরে তেঁতুলের কাত যেটা হয়, তেঁতুলের কাতটা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। হুম, আর গুড় দিয়ে করলে, চিনি দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু গুড় দিয়ে করি, কেননা গুড়টা খেলে অতটা সমস্যা হয় না, কিন্তু চিনিটা বেশি খাওয়াটা শরীরের জন্য একদমই ঠিক নয়। তাই জন্য বেলের শরবতটা বানানোর জন্য পুরো বেল টেল পুরো ভেঙে, বেলটা বেশ মানে দেখে যতটি লাগছিলো কিন্তু টেস্টের দিক থেকে ঠিক আমার খেতে গিয়ে মনে হলো যে ঠিক ততটাও ইয়ে না। যাই হোক, বেলের শরবত বানালাম, সবাইকে দিলাম, নিজেও খেলাম। আর তারপরে সন্ধ্যা হতেই আমাদের ট্রেন ছিল পাঁচটা পঁয়তাল্লিশে, হ্যাঁ ওরকম পাঁচটা পঁয়তাল্লিশের পরেই। তো যাই হোক, কাশিমবাজার থেকে ট্রেন ধরলাম, আর ট্রেন ধরে একদম রওনা দিয়ে দিয়েছি দমদমের উদ্দেশ্যে। মাঝে আমাদেরকে ট্রেন চেঞ্জ করতে হবে বলে নেমেছি, আমরা কৃষ্ণনগরে নেমেছি। তো এত গরম ছিল, তো কিছু খেতে ইচ্ছে করছিল না, তো ও বললো যে লস্যিটা খাও, লস্যিটা খাওয়া যেতে পারে, লস্যিটা খাও। তো এক গ্লাস, দুজন মিলে এক গ্লাস করে লস্যি খেলাম, আর লস্যি খেয়ে তারপরে আবার ট্রেন ধরে রওনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করি। কেমন লাগলো তোমাদের সেটা তোমরা অবশ্যই কমেন্টে গিয়ে জানিও।